Mundukata, Ashok Kumar Sarkar. মানুষ হিসাবে আমি যে কেবল শান্তিপ্রিয় তাই নয়, কিছুটা ভীতু প্রকৃতিরও বটে। তাই গাড়ি ঘোড়ায়, বিশেষ করে ট্রেনে কোথাও যেতে হলেই আমার মনটা সাংঘাতিক খিঁচড়ে থাকে। সবসময় মনে হয় চোর ছ্যাঁচোর, পকেটমার, গুন্ডা আর ট্রেন ডাকাতরা আমার চারপাশেই ঘোরাঘুরি করছে। তাই পারতপক্ষে আমি ঘরের কোণ ছেড়ে কোথাও বেরোই না, এড়িয়ে যাই। তবুও সেবার, মানে এই গত পঁচিশে ডিসেম্বর, বোম্বে এক্সপ্রেসে আমায় হাওড়া যেতে হলো এবং তখনই ঘটনাটা ঘটল। চক্রধরপুরেই দেখা হয়ে গেল এক পরিচিত টিটির সঙ্গে। উনি যাবেন বোম্বে এক্সপ্রেস নিয়ে, তাই তাঁর কৃপায় একটা থ্রি টায়ার কামরায় বসার জায়গা পেলাম। জায়গা দখল করেই মনটা খুশি হয়ে উঠল। কিন্তু কি ক্ষণস্থায়ী সেই সুখ! ট্রেন যখন ছাড়বো ছাড়বো করছে, সেই সময় স্থানীয় কলেজের বেশ কিছু ছাত্র এই কম্পার্টমেন্টেই উঠল, সঙ্গে এক গাদা জিনিসপত্র। আর চোখে তাকিয়েই বুঝলাম পিকনিক করতে যাচ্ছে, এবং অচিরেই জানতে পারলাম যে তাদের গন্তব্যস্থল ঘাটশিলা। যাক, উৎপাতটা ঘন্টা দেড়েকের বেশি সহ্য করতে হবে না। ওরা ঘাটশিলায় কলরব করতে করতে নেমে গেল। আমি আর চোখে একবার তাকিয়ে দেখে নিলাম আমার অ্যাটাচিটা যথাস্থানেই আছে। গাড়ি আবার যথানিয়মেই চলতে শুরু করল। আমিও একটা ম্যাগাজিন খুলে চোখ মেলে দিলাম। গাড়ি আবার গন্তব্যের দিকে রওনা হলো। আসল ঘটনা ঘটল কিন্তু খড়গপুর পেরোনোর পর। আমার পাশেই বসেছিলেন এক মারোয়ারি ভদ্রলোক। বিশাল বপু এই ভদ্রলোক কাত হয়ে এক মনোহর কাহানিয়া জাতীয় রোমাঞ্চকর পত্রিকা পড়ছিলেন খুব মনোযোগ দিয়ে। হঠাৎ এ কে রে বাপ বলে ভদ্রলোক তড়াক করে লাফিয়ে উঠলেন। সেই চিৎকারে কামরা সবাই সচকিত হয়ে উঠল। আমারও চোখ সেদিকে পড়তেই দেখি ভদ্রলোকের বাম বাহুতে একটা বড় সড়ো রক্তের ফোঁটা জ্বলজ্বল করছে।
হঠাৎ রক্ত দেখে বিচলিত হয়ে উৎস সন্ধানে উপরের দিকে চোখ তুলতেই দেখি আমার অ্যাটাচিটা যেখানে ছিল তার পাশেই একটা বড় সড়ো গামছার পুঁটলি, আর রক্তটা সেই গামছা থেকে চুঁইয়ে পড়ছে। মনটা বিরক্তিতে ভরে উঠল। হাত বাড়িয়ে নিজের অ্যাটাচি কেসটা টেনে নিতে গিয়েই বাধা পেলাম। লম্বা চওড়া এক ভদ্রলোক হাঁ হাঁ করে বলে উঠলেন, করছেন কি মশাই, এখন কোনো কিছুতেই হাত দেবেন না। কোনো মতে ঢোক গিলে বলতে গেলাম যে অ্যাটাচিটা আমার, কিন্তু ওই পুঁটলিটার মালিক আমি নই। আমার কথা মাঝপথে চাপা পড়ে গেল ভদ্রলোকের কথায়। তিনি সগর্জনে বলে উঠলেন, দেখুন মশাই, অ্যাটাচিটা যে আপনার তাও আমরা জানি না, আবার পুঁটলিটা যে আপনার নয় তাও আমরা জানি না, প্রমাণ কি? তাছাড়া আজকাল আকছার খুন করে এভাবে মুন্ডু ধর লোকে পাচার করে দিচ্ছে। সুতরাং চুপচাপ বসে থাকুন, হাওড়া এলে পুলিশ ডেকে যা ব্যবস্থা করা যায় করা যাবে। এই কথা শুনে আমার তো শির দাঁড়াবে বরফের স্রোত নামতে লাগল। এ কি গেরো রে বাবা! চিন্তায় মাথা ঘুরে গেল। চোখের উপর এক এক করে ভেসে উঠতে লাগল গল্পে পড়া বিভিন্ন ঘটনা। যেসব ঘটনায় আমরা পড়ি খুনি খুন করে মৃতদেহ খণ্ড খণ্ড করে পাচার করে। বুকের মধ্যে গুড়গুড় আওয়াজ হতে লাগল। মনে কেবল একটাই চিন্তা, কিভাবে প্রমাণ করব অ্যাটাচিটা আমার কিন্তু পুঁটলিটা আমার নয়। চিন্তায় দিশেহারা হয়ে উঠলাম। বাড়ির সবার মুখ মনের মধ্যে ভেসে উঠতে লাগল। জীবনে হয়তো আর কারোর মুখই দেখতে পাবো না। নিজেকে মনে হতে লাগলো যেন সত্য সত্যই অপরাধী। ঘাড় গুঁজে মুখ বন্ধ করে চুপচাপ বসে আছি। ইতিমধ্যে গোটা ট্রেনে খবর ছড়িয়ে গেছিল যে একটা গামছার পুঁটলিতে মানুষের কাটা মাথা পাওয়া গেছে। গাড়ি থামলেই অন্য কামরা থেকে লোক এসে অকুস্থল পরিদর্শন করে যাচ্ছে আর আমার দিকে এমনভাবে তাকাচ্ছে যেন সবাই নিশ্চিত আমিই অপরাধী। হঠাৎ ঝাঁকুনি দিয়ে গাড়ি দাঁড়াতেই দেখি গাড়ি হাওড়া স্টেশনে ঢুকে পড়েছে। গাড়ি দাঁড়াতেই একজন মাতব্বর গোছের লোক নেমে গেল পুলিশে খবর দিতে। কামরার মধ্যে ভিড় ক্রমশ বাড়ছে, সবার মুখ চোখে উৎসুক উৎকণ্ঠা।
মৃদু গুঞ্জন হঠাৎ বেড়ে গেল, পুলিশ, পুলিশ রবে। ভিড় ঠেলে এগিয়ে এলেন একজন ইন্সপেক্টর, সঙ্গে দুজন কনস্টেবল। উপস্থিত হয়েই প্রথমে পুঁটলিটা হাতের ব্যাটন দিয়ে নেড়ে চেড়ে কঠোর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, পুঁটলিটা আপনার? প্রায় কেঁদে ফেলে আমার উত্তর, না স্যার, ওটার মালিক আমি নই, ওটা সম্বন্ধে আমি কিছু জানি না। কিন্তু মুখ দেখে মনে হলো না যে উনি আমার কথার এক অক্ষরও বিশ্বাস করেছেন। মুখ ঘুরিয়ে একজন কনস্টেবলকে ডেকে বললেন, রাম ভরসা, উস পুটলি কো খোলো। এই কথা শুনে সেই উদ্দিষ্ট কনস্টেবলটি এক হাত জিভ কেটে দশ হাত পিছিয়ে জবাব দিল, আরে রাম রাম ই কি বাত বলতেছেন স্যার, আমি বাউন আছি, ই কাম হাম করবে না স্যার। নিরুপায় ইন্সপেক্টর অন্য কনস্টেবলটিকে তখন পুঁটলিটি খুলতে আদেশ দিলেন। এই লোকটি অবশ্য বিনা আপত্তিতে এগিয়ে এসে পুঁটলিটা খুলতে শুরু করল। প্রচণ্ড উত্তেজনায় ও উৎকণ্ঠায় সবার চোখ প্রায় ঠিকরে পড়ছে। সবাই ঝুঁকে পড়ে দেখতে চায় কি বের হয়, পুরুষের মাথা না মেয়ে মানুষের মাথা। ইতিমধ্যে কনস্টেবলটি আস্তে আস্তে পুঁটলিটা খুলতেই সবাই হতবাক। না, কাটা মুন্ডু না, বরঞ্চ বলা যায় মুন্ডু কাটা। মুন্ডু কাটা কটি নধর মুরগি বা মোরগ, সেই পিকনিক পার্টির সম্পত্তি। সমাপ্ত।